সালাম দিয়ে রাখতে হবে। আলেমদেরকে সম্মান যে দিবে তার মাকামকে আল্লাহ তাআলা কই উঠাবেন? আওয়াজ দিয়ে বলে কই উঠাবেন? আল্লাহ তাআলা তার আওয়াজকে উঁচু করবেন, তার সম্মানকে উঁচু করবেন। এই জন্য আলেমদেরকে সম্মান দিতে হবে। দুই মিনিট আমি একটা কথা বলি। কয়েকদিন আগে আমাদের মুফতি ফয়জুল করিম, যিনি চরমোনাইয়ের শাইখে চরমোনাই যাকে বলা হয়, নায়েবে আমির, কয়েকদিন আগে উনি এক জলসায় কনফারেন্সে বলতেছেন যে এদেশে শুধু কোরআন দিয়ে দেশ চলবে না, এদেশে শুধু কোরআন দিয়ে দেশ চলবে না, এদেশ চলবে হলো কোরআন এবং হাদিসের সমন্বয়। এদেশ চলবে কোরআন এবং হাদিসের সমন্বয়। যদি কোরআন দিয়ে শুধু দেশ চলে তাহলে অসম্পূর্ণ থাকবে, সম্পূর্ণ হবে না। যারা আহলে কোরআন এরা বলবে যে কোরআনে তো এটা নাই, হাদিসে এটা আছে। তো যখন হাদিস থেকে বলা হবে তখন তারা বলবে যে এটা মানা যাবে না। তো মুফতি ফয়জুল করিম এটা বলতেছেন যে শুধু কোরআন দিয়ে দেশ চলা যাবে না, হাদিসও লাগবে। তো মিডিয়ার ভাইয়েরা কি করছে, এটাকে সুন্নাহ বাদ দিয়ে দিছে, শুধু লাগাই দিছে, শুধু কোরআন কিছুই না, শুধু কোরআন কিছুই না। আমরাও তো বলি শুধু কোরআন কিছু না, হাদিসও লাগবে, সুন্নাহ লাগবে। না হলে কোরআনে শুধু আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। আল্লাহ তাআলা তো বয়ান করছেন যে তোমরা নামাজ পড়ো, যখন নামাজ পড়বে উযু করবে, তো উযু কিভাবে করবে এটা তো বলে নাই আল্লাহ তাআলা, এটা আছে সুন্নাহ, কই আছে এটা? হাদিসে আছে। তো কোরআন বুঝতে হলে হাদিসের প্রয়োজন আছে। কিন্তু কিছু কিছু পণ্ডিত এরা বলে যে ফয়জুল করিম সাহেব নাকি কোরআনের অবমাননা করছে। আরে ভাই, বাংলাদেশে যারা কোরআনের অবমাননা করে এদের কোনো বিচার নাই। যারা কোরআনকে সত্য বলে, কোরআন হাদিসকে দেশে প্রতিষ্ঠা করতে চায়, এদেরকে তারা অবমাননা করে। এই জন্য ভাই ও বন্ধুরা, প্রত্যেকটা জিনিস আমাদেরকে বুঝতে হবে। কোরআন এবং হাদিস, এই হাদিসের সমন্বয় আল্লাহ তাআলা আমাদের জীবনকে এবং আমাদের সমাজকে এবং আমাদের রাষ্ট্রকে পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।